এখন আমি খেয়ে বলবো কীরকম হয়েছে। বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর মধ্যে আছে শুকনো শুকনো আলুর। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে উঠে যাচ্ছে, এই দেখো।
বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি পাতলা রুটি বা কাগজি রুটি বানাবো। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, পাতলা রুটি বানানোর জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। জল দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এখন 10 মিনিট রেস্টের জন্য রেখে দেব। তো বন্ধুরা, চলে এসেছি 15 মিনিট পর। আবারও ভালো করে মেখে নেব। বন্ধুরা, এখানে আমি দুটো লিচি কেটে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি একটা রুটি বেলে নেব। এরকম পাতলা করে বেলে নিয়েছি। এখন একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে কেটে নেব। বন্ধুরা, এরকম করে আরেকটা রুটি বেলে নেব। আবারও গোল করে কেটে নেব। বন্ধুরা, এখানে আমি একটা রুটি নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি সাদা তেল।
এইভাবে ব্রাশ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ময়দা। এর উপরে আমি আরেকটা রুটি বসিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিচ্ছি ময়দা। আবারও একটা রুটি বসিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচটা রুটি দিয়ে দিয়েছি। এখন আমি বেলে নেব।
বেলে নিচ্ছে।
পাতলা করে বেলে নিতে হবে। বন্ধুরা, বেলে নেওয়া হয়ে গেছে, এখন রেখে দিচ্ছি। এখন পাঁচটা দিয়ে আরেকটা রুটি বেলে নেব। বন্ধুরা, দুটো রুটি আমি বেলে নিয়েছি। এখন এগুলা ভেজে নেব। বন্ধুরা, আগুনটা জ্বালিয়ে নিয়েছি। এখন তাওয়াটা বসিয়ে দিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার রুটিটা দিয়ে দিচ্ছি। নামিয়ে নিচ্ছি। এখন এটা দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। এখন তুলে নিচ্ছে। দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এ দেখো কতটা পাতলা হয়েছে, মার হাতের আঙ্গুলগুলাও দেখা যাচ্ছে।
দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এটা আপনারা চাইলে আলু ভাজা, আলুর দম, তারপরে ডাল দিয়েও খেতে পারেন, অসাধারণ লাগবে। এই দেখো কত পাতলা হয়েছে। এই দেখুন, এখানে আর আছে, আরেকটা আছে। বন্ধুরা দেখুন, সবগুলা ভাজা হয়ে গেছে। দেখুন এতটা পাতলা, মার হাত দেখা যাচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি খেয়ে বলবো আপনাদেরকে পরোটাটা কিরকম হয়েছে। বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন পাতলা রুটিটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই দেখো পুরোপুরি পাতলা। তো বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর মধ্যে আছে শুকনো শুকনো আলুর দম, দেখতে পাচ্ছ। এখন আমি খাবো। এই দেখুন কতটা পাতলা হয়েছে। বন্ধুরা আপনাদেরকে কি আর বলবো, অসাধারণ হয়েছে, খুব টেস্টি হয়েছে। এরকম করে বাড়িতে বানাবে, অসাধারণ হবে। আমার আর আজকে ভাত খেতে হবে না। খুব টেস্টি।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই থাক। চলে আসবো অন্য আরেকদিন নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
তাহলে আজকে এই পর্যন্তই থাক। Tata, bye bye.